আপনি কীভাবে একটি ইউনিভার্সিটির অ্যাডমিশন রিকোয়ারমেন্ট দেখবেন, তার জন্য আপনি প্রথমে গুগলে যাবেন, গিয়ে সার্চ দিবেন ইউনিভার্সিটির নেম, আপনার ডিপার্টমেন্টের নেম, দেন হচ্ছে আপনার কোন প্রোগ্রাম, যদি পিএইচডি হয় পিএইচডি, দেন হচ্ছে অ্যাপ্লিকেশন রিকোয়ারমেন্ট। যেমন আমি এখানে আমার ইউনিভার্সিটির নাম ডিপার্টমেন্ট অফ কেমিস্ট্রি, তারপর পিএইচডি অ্যাপ্লিকেশন রিকোয়ারমেন্ট হিসেবে লিখে সার্চ দিয়েছি। সার্চ দেওয়ার পরে আপনি প্রথম দুই তিনটা লিঙ্কের মধ্যে আপনি পেয়ে যাওয়ার কথা রিকোয়ারমেন্টসগুলো। তো আমার কাছে মনে হচ্ছে যে আমি এই লিঙ্কে পাবো, তাই আমি হচ্ছে এই লিঙ্কে ঢুকে যাচ্ছি। ঢোকার পরে আমি দেখতে পাচ্ছি যে এখানে কিছু কন্ট্যাক্ট লিস্ট পাবেন, তারপরে যেখানে হচ্ছে আপনি গ্র্যাড কোঅর্ডিনেটর ইমেলটা পাচ্ছেন, তারপরে হচ্ছে অ্যাডমিশন কমিটি হেডের ইমেলটা আছে সেখানে, এবং হচ্ছে রিকোয়ারমেন্টসগুলো সুন্দর করে দেওয়া আছে যে তাদের অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে, একটা সিভি লাগবে, তারপরে ট্রান্সক্রিপ্ট লাগবে অফিসিয়াল, জিআরইটা অপশনাল, মানে দিলে ভালো, না দিলে অসুবিধা নেই। তারপরে হচ্ছে আইএলটিএস স্কোর লাগবে অফিসিয়াল, দেন একটা পার্সোনাল স্টেটমেন্ট লাগবে, একটা সিভি লাগবে, এবং একটা অ্যাপ্লিকেশন ফি আছে $75, সেটা লাগবে। এবং এভাবে হচ্ছে আপনি এই কোড দিয়ে আপনি সার্চ দিবেন, সার্চ দিয়ে হচ্ছে আপনি এভাবে লিঙ্কে ঢুকলে পরে আপনি আপনার হচ্ছে ইউনিভার্সিটি রিকোয়ারমেন্ট আপনি দেখতে পারবেন যে আপনার ইউনিভার্সিটি রিকোয়ারমেন্ট আপনার প্রোফাইলের সাথে যায় কিনা সেটা।